ইমরান ভাই, আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজ আমাদের মাঝে যুক্ত হয়েছেন খুলনা জেলার সিপি সেকশন ম্যানেজার। উনি মূলত গলদা, বাগদা, ভেনামি, হ্যাচারি, টোটাল অ্যাকুয়াকালচার সেক্টরের সবকিছুর উপরে ওনার দায়িত্ব খুলনা এরিয়ার মধ্যে। আজ মূলত আমরা আসছি ইমরান ভাইয়ের প্রজেক্টে। যেহেতু ইমরান ভাই এই ফকিরহাটে উনি ভেনামি কালচার এককভাবেই একক পুকুরে হাই ডেন্সিটিতে করছেন, প্রায় চল্লিশ piece per square metre. Habib ভাই উনি আপনারা জানেন যে খুলনা এরিয়ার মধ্যে যত বড় বড় প্রজেক্ট, দাকোপ এরিয়া, বটিয়াঘাটার এরিয়া, সিপির এবং ওনার মনিটরিংয়েই এবং ওনার হাতেই বলতে গেলে কিন্তু ওটা সবার হাতে খড়ি, ওনার তত্ত্বাবধানেই কিন্তু সব প্রজেক্টগুলো, পুকুরগুলো কিন্তু তৈরি হয়েছে। হাবিব ভাই, আপনি তো দেখলেন যে ইমরান ভাইয়ের প্রজেক্ট কিন্তু চার হাজার চারশো স্কোয়ার মিটারে উনি কিন্তু এক লাখ ষাট হাজার ভেনামি স্টক করেছেন। আপনি তো হেলথ কন্ডিশন দেখলেন, ওয়াটার কোয়ালিটি পর্যবেক্ষণ করলেন, আপনারা যে ব্যাপক একটা আপনার অভিজ্ঞতা আছে, আপনার অভিজ্ঞতার আলোকে দীর্ঘ ওনার কিন্তু হাবিব ভাইয়ের, আপনাদের উদ্দেশ্যে বলি, হাবিব ভাইয়ের কিন্তু অলরেডি চোদ্দ বছরের উপরে এক্সপিরিয়েন্স এবং উনি কিন্তু ইন্ডিয়া, থাইল্যান্ড বিভিন্ন দেশে কিন্তু এই ভেনামির উপরে উনি এবং আমি দুজনই কিন্তু আমরা ভেনামির উপরে যথেষ্ট অনেক কাজ করছি, অনেক ট্রেনিং নিছি, ইন্ডিয়ার অনেক বড় বড় ফার্ম ভিজিট করছি একসাথেই, আমরা একসাথেই আছি দুজনই। তো হাবিব ভাই, আপনি একটু আমাদেরকে একটু বলেন, আর ইমরান ভাইয়ের সাথে যদি কোনো কিছু আপনার আলোচনা থাকে বা কোনো গাইডলাইন থাকে এক্সট্রা, সেগুলো একটু যদি আপনি দেন তাহলে মানে সবাই দর্শকরাও দেখলো অ্যাকচুয়ালি ভেনামিটা কিভাবে সাকসেস করতে হয়। এবং ইমরান ভাইও তো যেহেতু অনেক টেনশন নিয়ে আছে যে আসলে কিভাবে কখন হারভেস্ট করবে, মাছ কখন খাচ্ছে না কি হচ্ছে, আপনার আলোকে আপনি একটু আজকের অবজারভেশনটা একটু ইমরান ভাইকে একটু উপস্থাপন করেন।
ধন্যবাদ। ইমরান ভাইয়ের ফার্মটা দেখে খুব ভালো লাগলো। ইমরান ভাইয়ের চৌচল্লিশ স্কোয়ার মিটারের পুকুরে এক লাখ ষাট হাজার বেনামি চিংড়ি ছাড়া, হ্যাঁ, যেটার বয়স আজকে বাহাত্তর দিন, এভারেজ সাইজ এখন ষোলো গ্রামের মতো, যেটা গ্রোথ এবং সন্তোষজনক। কিন্তু এখানে কিছু প্রবলেম আছে। প্রবলেমটা যেমন ফিডিং মনিটরিংটা একটু সমস্যা মনে হলো আমার কাছে, যেটার জন্য এখানে ট্রে গুলা ভালো করে যদি আমরা মনিটরিং করি এই গ্রোথটা আরো ফাস্ট হবে। এবং ওয়াটার কালার এবং মোটামুটি ওকে, হ্যাঁ, ওয়াটার প্রিপারেশন মোটামুটি ভালো করছে ইমরান ভাই। এবং ইমরান ভাইয়ের ফার্স্ট ক্রপের বেনামিও আমি এখানে দেখতে আসছিলাম, এটা এটাও খুব চমৎকার রেজাল্ট হয়েছিল ওনার এই এলাকাতে। এবং আশা করি এই অলরেডি তো উইন্টার চলে আসতেছে, এবং আশা করি এই ক্রপও ওনার যে আশা, উনি পঁচিশ গ্রামের টার্গেট নিছে করবে এবং ভালো হবে। এবং মাছের হেলথ এবং সবকিছু দেখে, ওয়াটার কোয়ালিটি দেখে আমার কাছে সন্তোষজনক মনে হয়েছে যে ইমরান ভাই ওনার যে কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা ওটাতে পৌঁছাইতে পারবে।
আসলে আপনার যদি কিছু ওনার সাজেশন দেওয়ার থাকে, যে আপনি তো মাছ নিজে দেখলেন, হাতে করে বুঝলেন যে মাছের গাট, হেপাটোপ্যানক্রিয়াস, মাছের যে কালার, তারপরে ফিডিং মনিটরিং বা সাইজ ভেরিয়েশন, এর আলোকে ওনাকে যদি কিছু সাজেশন দিতেন।
আচ্ছা, যেখানে এখানে যে মেজর একটা প্রবলেম আছে এটা ফিডিং মনিটরিংটা। হ্যাঁ, মানে আমার কাছে মনে হচ্ছে যে মাছের কিছু ফিড কম হচ্ছে। হ্যাঁ, যদি উনি আপনি ধরেন আপনার ফার্মে যে ট্রে মনিটরিংটা আছে, দুইটা ট্রে দেখলাম এখানে, এই ট্রে মনিটরিংটা একটু আপডেট করেন, ফিডটা কিরকম খাচ্ছে, রেসপন্সটা আরো ভালো পাবেন। কারণ ফিড মনিটরিং এর উপর ডিপেন্ড করে বেনামির খরচটা। আপনি ফিড মনিটরিং যত ভালো করবেন, এখানে প্রোডাকশন কস্টটা তত কমবে, আর প্রোডাকশন কস্ট যত কমবে আপনার সাকসেসটা, বেনিফিটটা তত ভালো হবে। হ্যাঁ, আপনি ফিড মনিটরিংটা একটু ইমপ্রুভ করেন, ট্রে গুলা ইমপ্রুভ করেন, আর সাথে সাথে একটু গাট প্রোবায়োটিক এবং যেহেতু খাওয়ান ফিডের সাথে দিনে অন্তত একবেলা, আর আপনি তো চার বেলা ফিডিং করতেছেন, চার বেলা ফিডিং করতেছেন, আর সাইড ফিডিং এর একটু চেষ্টা করেন।
চার বেলা
সেভেন্টি পার্সেন্ট খাবার ভিতরে দিচ্ছেন এবং থার্টি পার্সেন্ট খাবার যেটা সাইড দিয়ে দিচ্ছেন, এটার জন্য উচিত হচ্ছে সাথে কিছু আপনার গাট প্রোবায়োটিক বা কোনো মাল্টিভিটামিন যদি আপনারা ইউজ করতে পারেন, তাহলে ওইটা যেমন আমাদের ইরাওয়ান যে আছে, হ্যাঁ, যেমন জাইমেটিন, এরকম জাতীয় কিছু, হ্যাঁ আর এন টু, এরকম যেহেতু গাট প্রোবায়োটিক আপনি ওটার সাথে দেন, তাহলে আমি মোটামুটি কনফার্ম যে এটা যেন আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা পঁচিশ গ্রাম এর কাছাকাছি সময়ের ভিতরে এটা মোটামুটি সাইজ ভেরিয়েশনটা রিকভার করবে।
করতেছি। ইরানজি, জাইমেট্রিন, আর এম টু।
হ্যাঁ, আর মোটামুটি আপনার যে অবস্থায় যাচ্ছেন, আশা করি এই মাসের ভিতরে আপনি ওই মাছটা ওই লেভেলে হারভেস্ট করতে পারবেন।
তো ইমরান ভাই, আপনি আপনার আলোকে বা আপনি এখন কি প্রবলেম ফেস করতেছেন বা আপনার লক্ষ্যমাত্রা কি, এটা আপনি কি আপনি সংক্ষেপে যদি একটু বলতেন আমাদেরকে।
আসলে আমি তো এই আগে গেছে যে বছর ওই বছর মোটামুটি বেনামিতে খুব সহজে ভালো একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইছিলাম, কিন্তু এবার বেশ কিছু সমস্যা আমার ফেস করতে হয়েছে, যে যেরকম হোয়াইট ফিসেস, তারপরে আপনার বটমে কিছু সমস্যা ফেস করতেছি। যেরকম গেছে বছর আমার বটমে কোনো ঝামেলা হয়েছিল না, এবার এই বেশ গ্যাস দেখা যাচ্ছে।
এটা শুধু আমাদেরকে বলেন যে সয়েল প্রোবায়োটিক কি ইউজ করতেছেন, কোন প্রসিডিউরটা বলা হবে।
সয়েল প্রোবায়োটিক হচ্ছে সুপার পেজ দিচ্ছি প্রতি সপ্তাহে পাঁচ লিটার করে।
তাহলে আপনি সুপার পিএস, তাহলে সুপার পিএস আপনি দিচ্ছেন, তাহলে হাবিব ভাই সুপার পিএস এর যে ডিউরেশন এবং এর সাথে যে মিনারেলস এর কম্বিনেশন, এটা ওনাকে একটু জাস্ট বলে দেন।
হুম,
এখন দেখেন, এখানে আমাদের আপনি যে প্রবলেমটার কথা বললেন যে গ্যাসের প্রবলেম হচ্ছে পুকুরের তলা, একদম বর্ষাকালে যদি আমরা কোনো কালচার স্টার্ট করি তাহলে পুকুরের তলাটা ভালো করে প্রিপারেশনের দিকে নজর দিতে হবে। আর যেহেতু হয়তোবা প্রিপারেশনটা কম ছিল সেই জন্য গ্যাস বা অন্যান্য প্রবলেমগুলো আসতেছে এখন, এটার জন্য প্রত্যেক সপ্তাহে আপনি অন্তত সয়েল প্রোবায়োটিক্স ব্যবহার করেন, যেমন আমাদের সুপার পিএস আছে, এটা মাস্ট ব্যবহার করেন, এবং অ্যামোনিয়া এবং অন্যান্য নাইট্রেট প্রবলেমের কারণে আপনি বায়োট্রিমটা ইউজ করেন।
ওইটাই।
আশা করি আপনি যেভাবে যত্ন করতে এবং মাছের পরিমাণ মাসাল্লাহ এক লাখ ষাট হাজার, আপনার সোডামিক্সের পরিমাণটা বাড়ান এবং কালমেগের পরিমাণটা বাড়ান। হ্যাঁ, এমজিম্যাক্স যেটা দিতেছেন ওকে, সমস্যা নাই, সোডামিক্স আর কালমেগের পরিমাণটা বাড়ান, আশা করি গ্রোথটা আরো ফাস্ট হবে এবং খাবারের চাহিদা বাড়বে।
আপনার সোডা মিক্স কতটুকু দেবো?
এখানে আপাতত আপনার তো আর দুই সপ্তাহ বা তিন সপ্তাহ সর্বোচ্চ রাখবেন।
হুম,
সোডা মিক্সটা আপনি পনেরো কেজি হারে চলে যান।
প্রতি সপ্তাহে
হ্যাঁ, প্রতি সপ্তাহে পনেরো কেজি এবং কালমেকটা দশ কেজি হারে করেন, আপনার গ্রোথটা ভালো হবে। তার
এই জায়গায় কিন্তু মানে অবজেকশন একটা আছে,
ক্যালম্যাকটা দশ কেজি।
হুম,
আমি যে পরিমাণ সোডামিক্সের ডিমান্ড ওই পরিমাণ কিন্তু নাই, এর জন্য অল্টারনেটিভ ভাবে কিছু লবণ দেওয়া হচ্ছে, এই লবণ দেওয়া হচ্ছে আর পাশে সোডামিক্স।
হাতে আচ্ছা, ওকে, গুড।
আপনি তো জানেনই যে আমাদের কিছু মিনারেলস এর শর্টেজ আছে, এই কারণে কিন্তু শর্টেজটা হচ্ছে,
হুম, না আমাদের হ্যাঁ মেস শর্ট রাইট, হ্যাঁ
আমি মনে করেন যে এক কেজি সোডা মিক্সের এগেনস্টে
আদার দেন কিন্তু ছিল না।
হুম
আমি কতটুক লবণ দিলে ওটা কভার করতে পারবে,
ওইটা কিন্তু অ্যাকচুয়ালি সোডামিক্সের এগেইনস্ট লবণ কাভারেজ হবে না, কারণ কি সোডামিক্স এক জিনিস আর লবণ হচ্ছে
হবে না,
মানে আমি মোটে
সোডিয়াম এন্ড ক্লোরাইড।
ক্লোরাইড, হ্যাঁ রাইট,
তাহলে সোডিয়াম ক্লোরাইডের সাথে আপনার প্রায় একুশ বাইশটা মিনারেলস এর কম্বিনেশন করা এবং ওই মিনারেলস কিন্তু ওয়াটারের সাথে মিশে যাবে, মানে সেটেল হবে কম, তার মানে
হুম
সেটেল হবে কম,
আয়নিক বন্ধনে কিন্তু মিশে যাবে, আবদ্ধ হয়ে যাবে।
মিশে যাবে, রাইট,
কিন্তু সোডিয়াম ক্লোরাইড দিলে কিন্তু ফিফটি পার্সেন্টের বেশি সেটেল হয়ে যাবে।
সেটেল হয়ে যায়।
এই জন্য সোডামি সোডামিক্সের সাথে এনএসিএল এর কোনো
সেটেল হলে এটা কি সমস্যা?
না সমস্যা না, সমস্যা না কোনো কিছুই, কিন্তু ধরেন মাছ মানে চিংড়ি বিশেষ করে মিনারেলস যে নেয় সেটা পানি থেকে গ্রহণ করে বডির মাধ্যমে, কিন্তু মাটিতে গেলে সেটা গ্রহণ করতে হয়, মাটি থেকে যখন রিলিজ হয় তখন গ্রহণ করতে পারে, হ্যাঁ।
হুম
কিন্তু যদি পানিতে মিশা যায়, যেটা বললো আনিক বন্ধনের মাধ্যমে, সেটা সরাসরি মাছটা বডিতে নিতে পারে, হ্যাঁ হ্যাঁ বডি বডিতে যতটুকু দরকার
বুঝতে পারছি। সাকশনের মাধ্যমে ওর যেটা যে সময় প্রয়োজন সেটা সে।
অসমোসিসের মাধ্যমে
অসমোসিসের মাধ্যমে সেটা নিয়ে নিতে পারে, কিন্তু মাটিতে যাবে সে মাটি থেকে আবার রিলিজ হবে, আবার নিবে, একটু সময় সাপেক্ষ ব্যাপার, হ্যাঁ, কিছু ওয়েস্টেজও হয়, হ্যাঁ। এই জন্য যেটা মাটি পানি মাটি পানিতে সরাসরি মিশা যাবে ওটা দ্রুত কাজ করবে,
কেন আমার কাছে হচ্ছে সোডা মিক্স আছে হচ্ছে আপনার সর্বসাকুল্যে মনে হয় এখন তিরিশ কেজির মতো আছে।
তিরিশ কেজি।
অসুবিধা নাই।
আপনি কিন্তু ইয়ে ব্যবহার করেছিলেন সিম্যাক্স, সিম্যাক্সটা ব্যবহার করেছিলেন, আর কিছু সিম্যাক্স হয়তো ব্যবস্থা করে দেওয়া যেতে পারে, যেহেতু সিম্যাক্স
সিমেক্স
আপনার আপনার যদি আপনার যদি সিমে, হ্যাঁ, যেমন ভেনামের জন্য স্ট্রেস মিনারেলস একটা খুবই গুরুত্বপূর্ণ মিনারেলস, হ্যাঁ, মাইক্রো মিনারেলস এগুলো, এই স্ট্রেস মিনারেলস আমার কাছে আছে, যদি আপনার প্রয়োজন হয় নিতে পারবেন।
ট্রেস মিনারেলস, বডি মিনারেলস।
আর এখন যেহেতু আপনার কাছে তিরিশ কেজি সোডা মিক্স আছে, এটা আমি মনে করি তিন সপ্তাহের জন্য এনাফ। দশ কেজি করে তিনটা ডোজ দেন, অসুবিধা নেই। আর কিছু সিমেক্স ইউজ করেন, আর লবণ তো ইউজ করতেছেন, কালমেঘ আছে, এমজিমেক্স আছে, ওকে, নো প্রবলেম,
ক্যালম্যাক আছে এক বস্তা অনলি।
সুন্দর।
ক্যালমেক কোনো সমস্যা নেই। আপনি তিরিশ কেজির ভিতরে দশ কেজি করে তিনটা ভাগ করে সোডা মিক্সের তিনটা ডোজ দেন, সিমেক্স দেন, বেরিয়ে পড়বে আপনার মাছ।
তাহলে আপনাকে আমরা জাস্ট আরেকটু জিনিস জানতে চাচ্ছিলাম, এটা দর্শকদের জন্যই উদ্দেশ্যে বলা, আপনি যা শুরু থেকেই এক মাসের যে একটা প্রসিডিউর কিভাবে করছিলেন একটু সংক্ষেপে আমাদেরকে বলেন।
প্রথমে হচ্ছে ইন্ডিয়ান কে কে আর কোম্পানির এক লাখ মাছ দিছিলাম। ওই মাছটা দেওয়ার পরে আমি বেশি ভালো দেখতে পাইনি, না পাওয়ার পরে পরবর্তীতে আবার আপনার ওই এম কে ষাট হাজার মাছ দিছি। দেওয়ার পরে যে দেখছি দুটো মাছই ভরপুর হয়ে গেছে। মানে আমি ওই সময় ধরতে পারিনি যে মাছ ফুটিছে কিংবা এ যে আমার মাছটা ভালো হয়নি, সার্ভার ভালো হয়নি, এইভাবে আমি ফিরে আবার স্টকিং করি ষাট হাজার।
বুঝতে পারছি। আপনার ধারণা হয়েছিল যে মাছ হয়তো ভালো হয়নি বা সার্ভাইভাল ভালো হয়নি,
কিন্তু পরবর্তীতে আমি দেখছি কি মাছ দুটোই আর কি
রাইট।
হুম, পরবর্তীতে আপনার মনে হচ্ছে যে না মাছ আছে। এখন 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 হুম
দুটোই ই হয়ে গেছে। ওই এই কারণে আমার সমস্যা হচ্ছে যে আমি অ্যাকুরেট মাছ কত আছে,
হুম
মানে অ্যাকচুয়ালি বুঝতে পারছেন, উনি কিন্তু ব্লাইন্ড, যে অ্যাকচুয়ালি এক লাখ ষাট হাজার মাছ আছে, উনি কখনো এইটটি পার্সেন্ট সার্ভাইভাল হিসেবে ফিডিং করছে, কখনো এইটি ফাইভ, কখনো
হুম হুম বুঝতে পারছি। হুম
আবার কখনো সেভেন্টি পার্সেন্ট সিক্সটি,
সেভেন্টি, কখনো সেভেন্টি ফাইভ, এইভাবে কিন্তু উনি কিন্তু একটা দোটানার মধ্যে পড়ে আছে।
এই এই সমস্যাটা এই বছর ফেস করছি, আমি ওইটা অ্যাকুরেট করতে
হ্যাঁ
এই জন্যই
পারিনি।
এটা হ্যাঁ
আপনাকে মিনিমাম চারটা ট্রে ইউজ করতে হবে এবং ট্রের পজিশনিং, ফিডিং ম্যানেজমেন্ট এবং কত কেজি ফিড খাচ্ছে এর আলোকেই কিন্তু আমরা টোটাল মাছের সংখ্যা কিন্তু বের করতে পারি। কিন্তু আপনাকে সব সেট আপ গুলো অ্যাকুরেট করা লাগবে। আর যেহেতু আপনি এখন অ্যাট the eleventh আওয়ারে চলে আসছেন, এই সেট আপটাও কিন্তু এখন একটু ক্রিটিক্যাল হয়ে যাবে।
হুম হুম
তা সেই ক্ষেত্রে হাবিব ভাই যে আপনার আপনাকে এক্সট্রা যে গাইডলাইন দিয়ে দিচ্ছেন যে ট্রে মনিটরিংটা ভালোভাবে করে ফিডিং অ্যাডজাস্টমেন্টটা করেন, দুই সপ্তাহের আলোকে ঠিক হয়ে যাবে,
আমি কি ট্রে কি চার পরে চারটাই দেবো?
আপনার ট্রে মনিটরিং চার পরে চারটা দিতে পারলে সবচেয়ে ভালো। হ্যাঁ, কিন্তু আপনি হ্যাঁ হুম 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 না গোল ছোট না, অ্যাকচুয়ালি একটা ট্রে একটা নির্দিষ্ট মাপ আছে।
ট্রে তো সব আমারে, আমি প্রথম যে ট্রে গুলো আনছিলাম গোল ছোট, বা আমার বলো যে এগুলো বড় করেন,
গোল হইলে ভালো, কিন্তু ছোট হইলে কি হয় মানে ক্যালকুলেশনটা মিলে না। হ্যাঁ, গ্যাদারিং হয় মাছের।
গ্যাদারিং হয়
হ্যাঁ, ক্যালকুলেশন আমরা সাধারণত বলি নয় ফিট লম্বা রড ট্রে, নয় ফিট লম্বা রড ট্রে গোল করবেন এবং
নয় ফিট গোল করে। ওনাকে আমি আপনাকে কিন্তু বলেছিলাম নয় ফিট,
এটা কিন্তু নয় ফিট রড দিয়ে করা,
না না এটা চার কোনা না, সেটা না।
কিন্তু আপনি চার কোনা। ওনাকে আমি নয় ফিটের কথা বলছি, কিন্তু উনি চার কোনা করে নিয়ে চলে আসছে।
হুম বলছি নয় ফিট লম্বা রড ট্রে গোল করবেন এবং উচ্চতা দেবেন আট সেন্টিমিটার। হ্যাঁ, এটা হচ্ছে পারফেক্ট ট্রের মাপ।
আট সেন্টিমিটার, এটার উচ্চতা আট সেন্টিমিটারই আছে।
হ্যাঁ, উচ্চতা উচ্চতা নিয়ে ডাউট নেই আমার, কোনো সমস্যা নাই, কিন্তু নয় ফিট লম্বা রডটা গোল করলে হয় কি মোটামুটি
মানে এই এই নয় ফিট লম্বা রডটার আমি চার ভাগ করেছি করে,
না, হ্যাঁ গোল করা, গোল
অথচ আপনাকে আমি কি বলছিলাম বলেন?
মানে
করা,
গোল করার কথা বলছিলাম।
আমি ঠিকই গোল করে বানাতে বলেছি, যে বানাই দিছে সে করেছে কি ওইটা দেখতে ভালো দেখাবে না নে ভাই, এইটা আমি
হ্যাঁ
তাহলে এটা উনার বা আমাদের পক্ষ থেকে কিন্তু অ্যাকুরেট ছিল।
করে দিছি।
হুম
What is a কারিগরি
মানে এই চার কর্ণা হলে কি এটা কি কোনো সমস্যা ফেস করতে হয়?
চার কোনা হয় কি ধরেন এই যে চার কোনা তো ফিটিং এখানে ফিট থাকে, এখানে ফিট থাকে, এখানে ফিট থাকে, এখানে
হ্যাঁ,
কোনায় কোনায় ঢুকে থাকে,
কোনা কোনা থাকে, ওইখানে মাছ খাইতে যায় না,
ওগুলো আর ভেসে চলে আসে, খাইতে পারে না, যে বেঁধে যায়, অ্যাকুরেট হয় না,
খাইতে যায় না, ও বাধা। মানে দেখেন চিংড়ি মাছ কিন্তু আসলে
তাহলে এই যে আমি এই দশটা ট্রে বানাইছি, দশটা ট্রে তো আমার লস।
চিংড়ি মাছ কিন্তু অলস মাছ, বেনামি একটু ফাস্ট, কিন্তু বাগদা গলদা তো অলস।
কাজে দেবে না।
হ্যাঁ, এই জন্য একটু রাউন্ড শেপ ট্রে হইলে ভালো হয়, ঠিক আছে।
বুঝতে পারছি।
তো সেই ক্ষেত্রে যে দর্শক, ওনার কিন্তু মাছ অলরেডি ষোলো গ্রাম হয়ে গেছে। যদি এই এই মুহূর্তেও যদি ওই পুকুরের বায়োমাস হিসাব করা হয়, তাহলে কিন্তু পুকুরের বায়োমাস কিন্তু অলরেডি দুই টন পার হয়ে গেছে, যার জন্য উনি কিন্তু নতুন দুইটা আরো অ্যারেটরও নিয়ে চলে আসছে। এই অ্যারেটর দুইটা ইনস্টলেশন হবে, পাশাপাশি উনি ব্লোয়ার ইউজ করছেন, তারপরে এদিকে প্যাডেল হুইল অ্যারেটর আছেন।
হুম
সেই ক্ষেত্রে ওনাকে জাস্ট আপনি একটু অ্যারেটর কিভাবে পজিশনিং করবে এবং অ্যারেটর ওই অ্যারেটরের উপরে প্রোডাকশনটা কি বা প্রোডাক্টিভিটি কিভাবে নির্ণয় করবে, এইটাই আপনি জাস্ট একটু বলে দেন।
ধরেন অ্যারেশনটা খুবই গুরুত্বপূর্ণ। অ্যারেশনটা ডিপেন্ড করে আপনি কতটুকু মাছ প্রোডাকশন করবেন। সাপোজ আপনার এখানে টু এসপির দুইটা অ্যারেটর আছে, মানে টু এইচপি দুটো অ্যারোটর মানে হচ্ছে চার চার হর্স পাওয়ার, দুই হর্স পাওয়ার করে চার হর্স পাওয়ার।
হুম দুই হর্স পাওয়ারের।
আপনার হয়তো কিছু ব্লোয়ার আছে এবং কিছু আপনার পাম্প করতেছেন এক্সট্রা অ্যারেশনের জন্য। বেনামিতে আমরা সাধারণত আড়াইশো কেজি বলি, প্রতি এসপি অ্যারোটরে আড়াইশো কেজি পর্যন্ত প্রোডাকশন করতে পারি। মানে আপনার চার এসপিতে আমরা বল কত, এক টন।
হুম।
চার এসপিতে আমরা এক টন, কিন্তু আপনার এখানে অলরেডি মাছ দুই টনের মতো। আপনার যেহেতু কিছু ব্লোয়ার আছে এবং জায়গাটা বড় এবং কিছু পানি পাম্প করতেছেন, এখান থেকে কিছু সাপোর্ট হচ্ছে। কিন্তু এখন যদি ইমিডিয়েট আপনি কিছু অ্যারোটর সেট করতে পারেন তাহলে অক্সিজেনের ডিমান্ডটা বাড়বে পুকুরে। হ্যাঁ, অক্সিজেনের বাড়লে আপনার মাছের গ্রোথটা আরো ফাস্ট হবে। আর আপনার কাছে পরামর্শ থাকলো আপনি কিছু পার্শিয়াল হারভেস্ট করেন, যেহেতু অলরেডি দুই টনের কাছাকাছি এখানে বায়োমাস হয়ে গেছে, আপনি কিছু পার্শিয়াল হারভেস্ট করেন, তাহলে বাকি মাছগুলো আপনি দ্রুত বিগ সাইজে চলতে পারবেন। কারণ মাছের সাইজ যত বড় হবে প্রাইসটা তত বাড়বে, আপনার বায়োমাসও বাড়বে। হ্যাঁ, এজন্য অ্যারেশনটা যে দুইটা সেট করছেন আরো দুইটা দুই কোনায় আমি সেট আপ করে দেন।
আমি অ্যারোটারটা কি আপনার ভাই আমারে যে কায়দায় বলছিল আমি ঠিক ওই সময় অত ই করে সেট করতে পারিনি।
হুম,
এই পাড়েতে বিশ ফুট আবার ওই পাড়েতে বিশ ফুট এরকম করব।
আর ওই পারের থেকে বেশ, রাইট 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 রাইট, হ্যাঁ জি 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 জি,
আর আমি চলবে কতটুকু সময় অ্যারোটার? আমি
ওইরকম না, আপনাকে বলা হয়েছে যে ব্লোয়ার ম্যাক্সিমাম চলবে, ম্যাক্সিমাম টাইম, কারণ ব্লোয়ার ফিডিং ব্লোয়ার চলবে।
ম্যাক্সিমাম চলবে। খাবারের সময় ব্লোয়ার চালাবেন
আর ফিড দেওয়ার আপনি সার্কুলেশন তো এখন অ্যাকুরেট না, যেহেতু সার্কুলেশনের জন্য অ্যারেটরের পজিশনিং দরকার হয়, সেই ক্ষেত্রে আপনি আধা ঘন্টা আগে বন্ধ করে দিলেই এনাফ।
হুম
এনাফ। বেনামির জন্য আধা ঘন্টা আগে বন্ধ করে দেবেন,
তাহলে আধা ঘন্টা আগে বন্ধ করে দিবেন। আর যেহেতু দেড় ঘন্টার মধ্যে কিন্তু ম্যাক্সিমাম খেয়ে নিচ্ছে, তাহলে সর্বোচ্চ দুই ঘন্টা পরে চালু করে দিতে পারেন।
খেয়ে নিতে।
আর ব্লোয়ার সবসময় চলবে, আধা ঘন্টা আগে বন্ধ, দুই ঘন্টা পরে।
আপনি একটা কাজ করতে পারেন, যেমন আপনি ব্লোয়ারটা চালাবেন খাবারের সময়, যখন ফিডিং করেন তখন আপনি ব্লোয়ারটা চালু থাকলো, তাহলে কি হবে, ব্লোয়ারটা তো স্রোত হচ্ছে না, হ্যাঁ, তাহলে ফিডিং এ প্রবলেম হবে না।
হুম হুম।
আর যখন আপনি প্যাডেল হুইল চালাবেন তখন ব্লোয়ারটা বন্ধ করে দিলেন, প্যাডেল হুইলটা চললো। আবার যখন খাবারের সময় আসলো ব্লোয়ারটা চললো, প্যাডেল হুইলটা বন্ধ থাকলো। অল্টারনেট বেনামিতে, মানে বেনামিতে দিন রাত চব্বিশ ঘন্টা অ্যারেশন দিতে পারলে বেটার। তাহলে আমরা যদি ব্লোয়ারটা খাবারের সময় চালাই আর প্যাডেল হুইলটা আমরা এই কিনা খাবারের পরে চালাই, তাহলে কিন্তু আমাদের ম্যাচিং হয়ে যায়, সারাদিনই পুকুরে অ্যারেশন থাকলো কম আর বেশি। হ্যাঁ, খাবারের সময় ব্লোয়ার আর খাবারের পরে গিয়া প্যাডেল হুইল।
দর্শক, আজকের মূলত আলোচনার বিষয়বস্তু ছিলই কিন্তু পুকুরের ক্যারিং ক্যাপাসিটি, মানে এই অ্যারোটারের উপরেই ডিপেন্ড করবে পুকুর কতটুকু প্রোডাকশনে যাব। যদি যদি আমাদের দুই টন মাছ আমরা প্রোডাকশন করতে চাই, তাহলে মিনিমাম সর্বনিম্ন চারটা থেকে ছয়টা অ্যারোটার সেট আপ করতে হবে, যেটা পার অ্যারোটার টু এইচপি করে হতে হবে। আর পাশাপাশি কিন্তু ব্লোয়ার তো থাকবেই। তো এই ধরনের যদি কার্যক্রম করে বা এই ধরনের সেট আপ করে যদি আমরা প্রোডাকশনটা করতে করতে পারি, তাহলে কিন্তু ওয়াটার কোয়ালিটি ভালো থাকবে, পন্ড বটম ভালো থাকবে এবং কোনো ঝামেলা ছাড়া, কোনো ডিজিজ ছাড়াই কিন্তু শর্ট টাইমে আশি থেকে পঁচাশি দিনের মধ্যেই কিন্তু ভেনামিটা উঠে যাবে। আর সেই ক্ষেত্রে আমাদের সিপিএসসিএফ গলদা আছে, যেটা আরো ফাস্ট গ্রোথ। সেই ক্ষেত্রে ওনারও প্ল্যানও আছে যে নেক্সট ইয়ারে গলদাও করবে। ওনার এখন কিন্তু গলদা চাষ আছে, ভেনামি তো চাষ আছে, পরবর্তীতে উনি আরো কিন্তু এক পুকুর এক্সপানশন করতেছেন। সেই ক্ষেত্রে উনি গলদাতেও আছে, ভেনামিতেও আছে এবং বাগদারও কিন্তু একটা প্ল্যান করতেছেন। যার জন্যই ওনার একটা বৃহৎ কর্মসূচির কারণেই কিন্তু আমাদের আজকে এভাবে বসা এবং সংক্ষিপ্ত আলোচনা হলো। এ আশা করা যায় এর আলোকেই আপনারা কিছু আইডিয়া পাবেন।
আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ আর ইমরান ভাইকে ধন্যবাদ। ইমরান ভাইয়ের চমৎকার মাছ দেখলাম এবং ইমরান ভাইয়ের সাফল্য কামনা করি। ইমরান ভাই দুই হাজার ছাব্বিশে যে পরিকল্পনা নিয়ে আগাচ্ছে সেটা যাতে সফল হয়, এই জন্য ইমরান ভাইয়ের শুভকামনা।
ধন্যবাদ।
Thank you, thank you ভাই, thank you very much, thank you, thank.
Thank you, thank you, thank you ভাই।